মানে আপনারা যে বিয়ে করেছেন সেই দেশে কাবিন নামা কত টাকা দিতে হয়েছে?
Öyle bizde öyle mihir gibi bir
Ne?
দেনমোহর, দেনমোহর
şey var mı?
Biz a, Türklerde mi?
Hı?
Na. Na na na.
না, আ, ওইখানে তুরস্কে এরকম কোনো সিস্টেম নেই।
Na.
মানে আমাদের দেশে যে আমরা যে আমরা যে বিয়ে করি এক লাখ দুই লাখ টাকা কাবিন দিই যা সাধ্য অনুযায়ী, মানে তুরস্কে তো আপনার কাবিন লাগে না,
না, ওরকম কিছু নেই। না, ওরকম কিছু নেই ওখানে। না, না,
Na.
দেনমোহর লাগে না,
না।
Na.
তাহলে কি মানে কিভাবে বিয়েটা হয়
ও- ওখানে বিয়েটা নিয়ম হচ্ছে আমাদের দেশের মতোই। আহ, এটা হচ্ছে আহ, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির পৌরসভার কিছু দায়িত্ব দেওয়ার লোক থাকে, আমাদের যেমন কাজী থাকে, তো ওই পৌরসভার যারা লোক ওদের এই পারমিশনটা আছে, আপনি যাবেন ওখানে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর ওরা চেক করবে যে আপনার কোনো আহ, বাধা আছে নাকি এই বিয়েতে। যদি কোনো না থাকে তাহলে আপনি আহ, বিয়ে করে ফেলতে পারবেন আইন অনুযায়ী আর কি।
আইন অনুযায়ী? আচ্ছা, এই বিষয়টা হচ্ছে এখন আমি ক্লিয়ার করছি। আপনি তো ভাবিকে বাংলাদেশে এনে বিয়ে করেছেন, তো আপনি তো তুরস্কে তো ভাবিকে বিয়ে করেননি, ওখানেও বিয়ে করেছেন, তা ওখানে কাবিন দেননি, বাংলাদেশে কাবিন দিয়েছেন?
জি। না, আমরা ওখানেও বিয়ে করেছি, আমাদের দুইটা। জি জি, আমাদের। না। আহ, না।
Ki?
বাংলাদেশে কাবিন দিয়েছেন?
Ki?
না, hani böyle mihir, para bil öyle şey oluyor ya, öyle bunu bir şey yaptın mı?
Na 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 na. O- আমি অনেক লোভলি।
<laughs>
মানে বাংলাদেশেও কাবিন ছাড়া বিয়ে?
জি।
হ্যাঁ, আচ্ছা, চমৎকার একটি ঘটনা প্রিয় দর্শক, বাংলাদেশেও কাবিন ছাড়া কিন্তু বিয়ে হয়েছে।
জি।
তুরস্কতে কাবিন লাগে না, কিন্তু বাংলাদেশে আমরা আমাদের ছেলেমেলে যারা আছে বিয়ে শাদী করে তারা কিন্তু মূলত কাবিন দিয়েই বিয়ে করে। একটা মানে একজন স্ত্রীর যে দেনমোহর, সেই দেনমোহর দিয়ে কিন্তু বিয়ে হয়, বাংলাদেশের রীতি এবং নীতিতে রয়েছে। তো তুরস্কেরটা সম্পূর্ণ আলাদা, আমরা শুনলাম সে বিষয়টা, আসতেছি। তো ভাইয়া
এই এই ব্যাপারটা আমি আর একটু এক্সপ্লেন করি। এটা হচ্ছে যে এর এইখানে ওইখানে কোনো কাবিন দেওয়া হয় না এই কারণেই, কারণ আপনি তুরস্কে যেদিন বিয়ে করবেন তার পর দিন থেকে আপনার ওয়াইফ আপনার সব সম্পত্তি এবং সব কিছুর হাফ হয়ে যাবে তার। এবং শুধু এটা মানে আপনার মানে আপনি যদি বিয়ের পর যদি আপনি গাড়ি কেনেন, বাড়ি কেনেন, যাই কেনেন না কিন্তু এতে যদি আপনার স্ত্রীর কোনো কন্ট্রিবিউশন নাও থাকে তবুও কিন্তু হাফ তার হয়ে যাচ্ছে। সেই জন্য আসলে ওই বিয়ের আগে এই কাবিন দেনমোহর এগুলা আসলে এত আলোচনায় আসে না কখনোই। তুরস্কের নিয়ম অনুযায়ী হচ্ছে আপনি যেদিন বিয়ে করবেন ওই দিন থেকে আপনার আহ, যত সম্পত্তি তারপর যত হবে, আগেরগুলো না, বিয়ের আগেরগুলো হবে না, তা বিয়ের আগেরগুলো যার যার ইন্ডিভিজুয়ালি থাকবে। বিয়ের পর দিন থেকে আপনার যা কিছু তার হাফ আপনার ওয়াইফের, আপনার ওয়াইফের যা কিছু তার হাফ আপনার। এটা মানে হচ্ছে আইন। এই এটা হয়তো আপনারা এখনো জানেন না, কিন্তু আমাদের আশেপাশেই তুরস্কে কিন্তু অনেক বাঙালি বিয়ে করেছে এবং এরা কেউই ওইরকম কন্ট্রাক্টের বিয়ে না।
আচ্ছা।
কারণ ম্যাক্সিমামই ওরা মানে আমার আমার যারা ছোট ভাই আছে ওরা সবাই ইউনিভার্সিটিতে পড়তে গিয়েছে। এখানে ইউনিভার্সিটিতে গিয়ে হয়তো ইউনিভার্সিটিতেই টার্কিশ কোনো গার্লফ্রেন্ডের সাথে পরিচয়, এরকম কিন্তু অনেকেই আছে। আপনারা হয়তো খবর পাননি, বাট আমরা জানি এরকম অনেকেই আছে।
মানে আপনি বলতে যাচ্ছেন তুরস্কতে যে বিয়ে শাদী বিয়ে হয় তো স্ত্রী তার সম্পত্তির অর্ধেক মালিক হয়ে যায় অটো, এটা কি ওই দেশের সরকারের আইন?
সাথে সাথে অটো। হ্যাঁ।
আচ্ছা, তো ভাবি আমি বলবো যে আপনি যে আসছেন বাংলাদেশে, এখন একটি সন্তান সন্তান হয়েছে, গত দুই বছর আগে একবার আসছিলেন, দুই বছর পর দুই তিন বছর পরে আবার আসছেন, তো এখন আসছেন একটি সন্তান নিয়ে, তখন তো আসছেন সিঙ্গেল, এখন আসছেন সন্তান নিয়ে, তো এখন সন্তান নিয়ে আসার পর কেমন লাগছে?
তিন বছর।
মানে কেউ কিছু বলছে কি না, কটূক্তি করছে কি না?
হ্যাঁ। Şimdi evli geldin, nasılsın?
Evli geldin, çocukla geldin. Yani herhangi bir şey, biri kötü bir şey söylemiş mi sana?
হ্যাঁ। না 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 না, আমার সব সে তুমি রেস্ট করে, তুমি রেস্ট করে। আর আমি একটু পুরস্কার আমাদন, নো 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 নো, তুমি পুরস্কার না, তুমি রেস্ট করে, সব মানুষ হেল্প মি। আমি অনেক পছন্দ করি বাংলাদেশে। আমি princess, I like princess.
আচ্ছা, আরেকটি বিষয়, ভাইয়া তো জবের খাতিরে বা একটি যে কোনো একটি কাজের উদ্দেশ্যে তুরস্কে গিয়েছিল, আপনি তো ছোটবেলা থেকে সেখানে বড় হয়েছেন, তাই না? তো সেখানকার বিষয়টা আপনি জানবেন। আমার প্রশ্নটা হচ্ছে, আপনি সেখানে বড় হয়েছেন ছোটবেলা থেকে তুরস্কতে, তাই না? তো তুরস্কর যেই কালচার বাংলাদেশের কালচারের সাথে সম্পূর্ণ আলাদা, তাই না?
Ya kültür çok mu farklı? Türk kültürü, Bangladeş kültürü. Oradan büyüdün. Ne düşünüyorsun?
একটু ডিফারেন্ট, হ্যাঁ, একটু ডিফারেন্ট বাং বাট সেম, একটু সেম, একটু ডিফারেন্ট। বাংলাদেশে অনেক ডিফারেন্ট, বাট আমি অনেক লাইক it, সমস্যা নাই, পছন্দ।
বাংলাদেশে আপনি অনেক লাইক করেন, ঠিক আছে, সেটা আমি বুঝতে পেরেছি, বাংলাদেশে অনেক লাইক করেন। মানে তুরস্ক যে সকল, আমি যেটা বলতে চাচ্ছিলাম, ছোটবেলা থেকে আপনি তুরস্কতে বড় হয়েছেন, হ্যাঁ
Küçüklüğünden beri orada büyüdün.
হ্যাঁ
বড় হয়েছেন না, আপনি তো সেখানকার সব কিছু জানেন, বুঝছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো আমার কথা হচ্ছে, আমরা যেটা জানতে পারি বা যেটা শুনি, যে যেটা আমরা সরজমিনে দেখি না অবশ্য, কিন্তু শুনি, জানতে পারছি, বাইরের কান্ট্রিতে কন্টাকে বিয়ে হয়, ছয় মাস এক বছরের কন্টাকে বিয়ে হয়, তো এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
Şey diyor. Orada diyor e, şey evlilik oluyormuş. E, böyle şey hani belge için, pas- pasaport için öyle evlilikler oluyor, oluyor muymuş?
আমি জানি না, বাট অনেক Türk'le Bangladeş'te evli, gerçek evli var, ben biliyorum.
আচ্ছা, আমি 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 বলি, এটা হচ্ছে আহ, আহ, ও যেটা বলতে চাচ্ছে যে
তুরস্ক থেকে একজন নারী প্রেমের টানে, দেখতে পাচ্ছেন একটি বাচ্চা, বাচ্চার বয়স কত ভাইয়া?
ষোলো মাস।
ষোলো মাসের বাচ্চা নিয়ে কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে রয়েছে এবং ময়মনসিংহে রয়েছে।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাদের বিয়ে হয়েছে দুই বছর আগে। দুই বছর আগে তারা কিন্তু ময়মনসিংহে এসেছিল, দুই বছর পরে আবার তাদের সঙ্গে দেখা। তো আমরা শুনবো আজকে আর পুরো ঘটনাটা কিভাবে তাদের বিয়ে হলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ও আমি তো আমি অনেকদিন থেকে তুরস্কে ছিলাম। আমি পড়ালেখাও সেখানে শেষ করেছি। পরে ডাক্তার হিসেবে ওখানে একটা হসপিটালে জয়েন করি। তো ওখান ওখানে ও চাকরি করতো, আমাদের অ্যাকাউন্ট সেকশনে ছিল। তো ওখান থেকে পরিচয়, পরিচয়ের পর সম্পর্ক, তারপর তো বিয়ে। দুই তিন বছর আগে আসলে আমাদের বিয়েটা হয়েছিল দুই হাজার একুশ সালে। আমরা তখন এখানে এসেছিল ও প্রথমবারের মতো। তো এখানে আমাদের বিয়ে অনুষ্ঠান হয়। তারপর আমার ছেলে, ওর বয়স ষোলো মাস, দুই হাজার বাইশে ডিসেম্বরে ওর জন্ম। আর এখন আমরা গত ছয় সাত মাস আগে আমরা তুরস্ক থেকে শিফট করেছি ইউকেতে। এখন আমরা ফুল ফুল ফ্যামিলি ইউকেতে আছে। আমি ওখানে একটা হসপিটালে জব করছি এখন।
আচ্ছা, ভাবিও কি ইউকেতে থাকে?
হ্যাঁ হ্যাঁ, ওরা সবাই সবাই
আচ্ছা, তো আমি একটু ভাবির কাছে যাব, আসতেছি আবার আপনার কাছে। ভাবি, এখন যে বর্তমানে বাংলাদেশে আছেন, কার হাত ধরে কি জন্য আসছেন?
Niye geldin বাংলাদেশে?
Eh, eh, Eid and Ramazan. For Ramazan and Ramazan.
Eid এবং রমজান, মানে রমজানকে কেন্দ্র
রমজানের
হ্যাঁ
করে, ঈদকে কেন্দ্র
ঈদকে কেন্দ্র করে।
হ্যাঁ
করে মানে মূলত বাংলাদেশে আসা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো
kiminle geldin?
এটা হাজবেন্ড, আমি ছেলে।
আপনার আপনি থাকেন কোথায়? তুরস্ক।
তুরস্ক থেকে আমি।
ওখানে কি আপনার বাবা মা ভাই বোন সবাই আছে?
Senin annen baban herkes orada mı?
Yes, yeah.
বাবা মা ভাই বোন সবাই আছে। আপনার কয় ভাই কয় বোন?
Kaç kardeşsiniz?
দুই আমার ব্রাদার্স আছে,
দুই ভাই।
দুইটা ভাই আছে, বোন নাই?
দুই ভাই, ভাই আছে,
বোন না।
বোন না না
বোন নাই। আচ্ছা, তো আপনাদের যখন মানে প্রেমের সম্পর্ক হয় এবং বিয়ে হয়, তো আমাদের বাংলাদেশে নীতি এবং রীতি সম্পূর্ণ আলাদা এবং বাইরের কান্ট্রিতে সম্পূর্ণ আলাদা। তো আমি বলবো আপনাদের বিয়ের মানে কাবিন নামা কত টাকা কাবিনে দিতে হয়েছে আপনার ভাই, একটু আগে ক্লিয়ার করবেন।
এই এটা হয়তো আপনারা এখনো জানেন না, কিন্তু আমাদের আশেপাশেই তুরস্কে কিন্তু অনেক বাঙালি বিয়ে করেছে এবং এরা কেউই ওইরকম কন্ট্রাক্টের বিয়ে না।
আচ্ছা।
কারণ ম্যাক্সিমামই ওরা মানে আমার আমার যারা ছোট ভাই আছে ওরা সবাই ইউনিভার্সিটিতে পড়তে গিয়েছে। এখানে ইউনিভার্সিটিতে গিয়ে হয়তো ইউনিভার্সিটিতেই টার্কিশ কোনো গার্লফ্রেন্ডের সাথে পরিচয়, এরকম কিন্তু অনেকেই আছে। আপনারা হয়তো খবর পাননি, বাট আমরা জানি এরকম অনেকেই আছে। তো ওই যেটা বললেন, এটা আসলে এই কনসেপ্টটা টার্কিতে তেমন একটা নেই, ওই কন্ট্রাক্ট করে এই করার ব্যাপারটা। এই জন্য ওর কাছে ব্যাপারটা নিউ, সেই জন্য আসলে বুঝতে পারে না। পরে আমি যখন বুঝিয়ে দিলাম, ও বললো না আসলে এরকম ওইখানে তেমন একটা হয় না, আহ ওইটা হয় অন্যান্য দেশে হয়তো। আর আমাদের তো ওর সাথে আমার পরিচয় আজকে ছয় বছর হয়ে গেছে, তার মধ্যে বিবাহিত জীবন তো তিন বছরই।
আচ্ছা, তাহলে তুরস্কতে কন্টাক্টে বিয়ে হয় না, অন্য অন্য কান্ট্রিতে হয় কন্টাক্টে এক বছর ছয় ছয় মাস এক বছর এরকম ধরনের কন্টাক্টে বিয়ে হয়।
জি জি জি
যাক, আমাদের শোনাটাও ভুল হতে পারে বা ভুল ত্রুটি হতে পারে।
জি জি
যাই হোক, তখন আমি বলতে চাইবো তুরস্কতে কন্টাক্টে বিয়ে নিয়ে আর কোনো কোনো শঙ্কা রইল না আমাদের, তাই না?
না না না,
ভাইয়া এবং ভাবি, বাংলাদেশে যখন আপনারা আসছেন ভাই ভাবিকে নিয়ে, তখন মানে অনেকেই তো মানে আপনাকে প্রশ্নবিদ্ধ করেছে, মানে যেটা খোলামেলা আমি আপনাকে বলতেছি যে আমরা প্রথমে যে ভিডিওটা আপনার করেছিলাম সে ভিডিওতে অনেক কমেন্ট আসছে, ইউজ পরিমাণ ভিউজ হয়েছে বা ব্যাপক আকারে ভাইরাল হয়েছে, অনেক কমেন্ট আসছে যে এই বিয়ে বেশি দিন টিকবে না, তুরস্ক যাওয়ার পরে বিয়ে ভেঙে যাবে।
হুম। জি। জি, জি।
এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
Eee, ওই şey diyor hani çok yorumlar falan vardı ya bizim eski videoda işte bu evlilik e, şey olmaz gidince hemen biter o bu konuda ne diyorsun diye soruyor.
Hı hı hı. Evet. Hı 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 hı. এটা না baksın, şimdi baksınlar.
এটা ও বলতেছে এখন দেখুক তাহলে আবার ভিডিওটা। তো মানুষ তো হেট কমেন্ট তো আসেই, হেট কমেন্ট তো থাকবেই, ওটা আমরাও দেখেছি মাঝে মাঝে, মানে অতটা আসলে আমরা পাত্তা দিইনি কারণ আমরা তো আমাদের নিজেদের চিনি। আহ ইনশাল্লাহ আহ মৃত্যুর আগ পর্যন্ত একসাথে থাকার ইচ্ছা আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর বলেছেন, আমি আর বিরক্ত করছি না ভাবি। আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
Siz seyircilere bir şey söyle.
He. Eee, Türkçe söyleyeyim, sen çevir, olur mu?
ও টার্কিশ বলুক, আমি ট্রান্সলেট করি, হ্যাঁ।
Ha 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 ha.
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
Eee, ben Bangladeş halkımı çok seviyorum. Buraya gelmekten çok mutluyum. Buraya her geldiğimde ilk gel- geldiğim gibi heyecanlanıyorum. E İşte, evet.
আচ্ছা
আহ, ও যেটা বললো যে আমি এ, বাংলাদেশে আ- প্রতিবারই যখন আসি, মানে দ্বিতীয়বার আসলে আমার প্রথমবারই মনে হয় যে আমি আসলে প্রথমবার আসছি, অনেক এক্সাইটেড থাকি এবং আহ, বাংলাদেশে মানুষ আহ, কে অনেক পছন্দ করি। বাংলাদেশ অনেক সুন্দর, যদি মানুষ আহ, দেশটাকে সুন্দর করে রাখতে পারে।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।